বলা ভাই, ও শালি, ও বউ রে, মাইরে এলাইলো রে বউ।
ধরিস কাউসার, এই ছাড়েন, হাত ধরে না খবরদার।
মেলা বড় বড় দাড়ি।
ও মা,
এটা দাঁড়ি না অন্য কিছু রে। কাউসার ধরিস, ভালো করে ধরিস।
ও মা, ও মা,
বস এমন কা পাট তোল পাট তোল।
ইট লাগাইছে। আরেকটা আরেকটা আরেকটা
তোমাক কতবারই কইলাম একটা সোনার চেন কিনে দাও রে।
সর করছি, মিনিমাম আড়াই হাত ফাঁকে দাঁড়া, এখনই থাক। হারামজাদি, তোর জন্য আজকে আমার এই সংসারের এই অবস্থা। আজ কতটা দিন নাই আমার ব্যবসা, নাই আমার বাণিজ্য, আমি কিভাবে কি করি না করি, কিভাবে সংসারের আইল ধরবো কিচ্ছু বুঝতেছি না। আর তোর ইনকাম থাকলেও চুনো লাগবি, না থাকলেও চুনো লাগবি, সাবান লাগবি, এটা আমি কোনথে পাবো রে, কোনথে পাবো? বিয়ের সময় দিছিলি দুইটি। হ্যাঁ
কে তুমি বিয়ের সময় কইলা দেখছি ওরে আল্লাহ শোনো, তুমি জানো না তোমাকে আমি ই করবো, তোমাকে আমি পাউডার সোনুর কোনো কিছুর অভাবই দেবো। আমি তোমাকে কই নাই আমার এসব ছাড়া চলবে না। তাতে তুমি বিক্রি করে আনলু।
হারামজাদির কথা শুনছাও, বুঝছি আমার আগের ব্যবসায়ী নাবা লাগবি। কাউসার
চুল কাটাই দাড়ি শেভ করাই কে চুল।
তোক চিল্লি বের কইছে কিটা, তো কাশ্মীর কইছে এসে দাঁড়া। শোন, আগেকার পুরনো মন্ত্র মনে আছে তো?
এটা কি
এ কি মানে?
কি মানুষের
এটা চুল দাড়ি সেভ করার অস্ত্রপাতি।
ঘুম পরিষ্কার করবে ভাবলেন মানুষের বাইট বাইট দমের কামটা তুমি কোনে আমাকে থুয়ে যাবে
শোন, তুই কি আমার সাথে যাবি না থাকবি?
ম্যাডাম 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 চুল করছে চুল করছে।
চাও বাড়ি ঘর তো চুল করে দেবো।
আর এত বড় হারামজাদার আসপর্দা আমারই ভোগ দিয়ে গা চুল করিচ্ছে। চলো গাওয়ালে বাড়াই।
এ চুল কাটাই
শোনো আর একটা কথা, এতে দেখলে তো কেউ আসবেন না, না ঠিক একটা বুদ্ধি করে যাই। ধরো যে জাতি যারা আসবিলে তাগর টাইনি লিয়ে আসে সেভ করা, তো আমি লিয়ে আসবো, তুমি সেভ করে দিবে।
ঠিক আছে বুঝছি।
এ চুল কাটাই দাড়ি কাটাই শেভ করাই কেউ আসবেন?
আর মহিলা মানুষের চুল কাটিয়ে দেবে না, সবই করাই।
এই চলো তাড়াতাড়ি
দুলা ভাই চলেন
না আমি যাবো নয়,
চলো। এর মুখের অবস্থা কি দেখছো, দাড়ি মাড়ি দিয়ে, সি সি সি।
আপু শোন, এই হচ্ছে যে শেপ টেপ করে না, আমার বান্ধবীরা কত কথা কয় জানি।
আর বলো তো আমার সাথে আর এভাবে যায়
না আমি সেভ করবো নয়,
চলেন
বলো তো?
আমার ভয় লাগে, আমি যাবো নয়।
আমার সাথে চলতে হলে স্মার্টলি ভাবে চলতে হবে, আমার মতো থাকতে হবে না।
কি স্মার্ট, না আমি সেভ হবো না।
বলবো তো একটু বউ কি আর জামাই কি কিচ্ছু বোঝে না।
হুম,
চুল কাটাই দাড়ি কাটাই সব কিছু কাটাই কে কে কাটবেন চলে আসে।
এই হুমন দিকে আমার ব্যবসা শেষ করবি নাকি?
ও আমি যাবো লয় না, আমি যাবো না।
কিসের যাব?
কেবা বাচ্চাটাকে ধরে কোনে নিয়ে যাচ্ছেন?
এই যে চুল দাড়ি কাটাইতে নিয়ে যাচ্ছি, দেখেন তোর সাথে কি আমার যায়? একদম নোংরা হয়ে থাকে, নোংরা পরিবেশে থাকে।
আরে ম্যাডাম, ও ও ম্যাডাম শোনেন, আমি তো পুরাতন বই খাতা মধুবল্লার চাক কাচের শিশি বোতলের বিনিময়ে বাড়িতেই হোম ডেলিভারি দিয়ে চুল দাড়ি কেটে থাকি ভাই।
ওর জন্য অন্য মানুষ আমার দিকে চোখ দেয়। ও যদি এরকম স্মার্টলি হয়ে থাকে তাহলে কি?
ও শালি, আর বউ পাও না, আমি
হ্যাঁ
লন্ডন
কাটবো না।
হ্যাঁ এক ধরেন তো বাদে না
শোনেন, ওকে আমার হাতে ছাড়িয়ে দেন, আমার হাতে ছাড়িয়ে দেন, তারপর দেখেন কি করার কি করি না করি।
ওরা তো চুল কাটে না, দেহে কথাই মনে হচ্ছে।
না রে বাবা, বাবা শোনো, এটা কোনো কথা?
না আমি যাবো না,
এক দিব।
আমরা এমন ভাবে চুল কাটবো তোমার গায়ে ব্যথা পর্যন্ত লাগবে, ইঞ্জেকশনের ব্যবস্থা আছে। আসো।
দড়িও আছে লা
এই কাউসার কই রে?
রে এটা শুরু করতেছি আমি।
কাস্টমার দাঁড়া থাকে হারাম দাদা।
আমার ভয় হতেছে।
দুলা ভাই কাঁদেন না,
ভয়ের কোনো কারণ নাই, আমরা তোমাকে দুলে ভাই।
বসেন বসেন। দেখেন আবার বেশি জড়িয়ে।
ও বউ, শালি আর বউ কোনে গেল রে ভাই?
হ্যাঁ নাই দুলা
আলাইলো
হ্যাঁ শালে আর বউ কোনে গেল রে?
ভাই, হ্যাঁ নাই।
আমি বউ তোমার।
ও দে দে দে, অত দে।
চুল কাটতে গিয়ে কি লাগে
আরে আসতে ফেরে কিভাবে নিয়ে আসলাম?
আপনারা গান পারেন না?
সরেন সরেন সরেন,
এটা এভাবে কেউ ইয়ে করে?
বাবা গান পারেন না?
বাবা
গান কর
এ আপু বাদে কে
বাবা বাদে কে বাদে কে আমি কাটবো না।
বাবা, আপনারা গান কর।
বাদে কিসের জন্য?
ওরে জোরে মারো, আরো জোরে, পিস্টন গেল, এই জোরে, ব্যাস ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে, টাইট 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 টাইট।
কেন এত জোরে কেন? এটা কোনো
আরে বাবা আমার এত ছাড়িয়ে দিছেন তো কথা করছেন কি জন্য?
আচ্ছা যাই হোক, সুন্দর দেখা যাবে তো, সুন্দর
চুল কাটাবো না
সাইডেন সাইড ভাবি আছেন?
দেখা যাবে।
ভাবি গান কন, ছাড়ি দেবো না, গান কন।
ও আজকে দেখ কষার কাছে
এই যে দেখেন আপনার জামাই কেমন ভাবে চুল কাটাবো, কোনো সমস্যা হবে না।
ভাই।
ইংরেজনটা দিয়ে দাও,
ভয় পাও না তাজু, শোনো ভয় পাও না তাজু, তোমাকে কি
এটা হচ্ছে হাই লেভেলের ইঞ্জেকশন।
সুন্দর করে ফর্সাও করে দিবি,
সুন্দর লাগে।
ও
ফর্সা
আমার ওখানে যাবো না, হনে
সোনার
ফর্সাও করে
গেলি আরো বেশি।
বউ রে, আজকে মনে হয় বাইচে ভাতের বলনে রে বউ।
দেবো আমরা।
কাউসার কাউসার একটু পাড়া দিয়ে ধর, ধরছু
ও
বউ কোনে গেল রে?
হাই রে তুই এরকম করিস।
ও মা, পেটে ইঞ্জেকশন দেয় কে?
সারে সারে আরে না কেন? হইছে হইছে,
এই ম্যাডাম আপনি সরেন।
আমার তো খুব খারাপ লাগতেছে।
হয়েছে, ধরো, এটা ধরো তো
ব্যথা ডোজ খান, ডোজ খান।
হ্যাঁ
মামা
বস শুরু হইলে
কাউসার, এ দাঁড়া,
ভাই আপু
কি করতেছে তারা? বাড়ির বলি শুনিস না।
এ আপু
ঠিক চুপ করো, করতে বাড়ির বলি নিজের যত্ন নিতে নেয় না, বেশ হচ্ছে।
ও বউ, কি দিল রে?
বাহ
রে
দুলে ভাই কাঁদেন না, চুপ করেন।
শোন, ওই খুঁটটা দে।
মারিয়ে গেল রে।
কি রে
কি দিছে?
দিয়েই করে আমরা।
ঠিক হচ্ছে বাসায় এত বলি একটু শোনো না।
বলো আমি খাই।
মারি হালাইলো হুজুর কাটবো না ভাই।
আসলে দাঁড়াও,
বউরে মারি ফেলাইলো।
গামছাকে গলায়।
না না না,
এরকম সাজা পাওয়ার দরকার।
এই শোনো, ওটা দিয়ে তো কাজ হচ্ছে না।
বলি না
কাউসার, বড়টা পদ্ধতি প্রয়োগ করা লাগবে।
বসলেন।
ধরিস।
এটা কি এটা এটা নিচ্ছেন কেন?
আরে ছাড়েন।
এটা আবার কিসের জন্য?
সেলুন আপনি না আমি।
বাবা
আমি কাটবো না ভাই। ও শালি, ও রে, লাইলো রে
ধরিস কাউসার। এই ছাড়েন। হাত ধরে না, খবরদার।
মেলা বড় বড় তাই।
ও মা,
এটা দাঁড়ি না অন্য কিছু রে। কাউসার ধরিস, ভালো করে ধরিস।
ও মা, ও মা,
আগে জান আমি
এমন তো পাইট তোল পাইট তোল।
ইট লাগাইছে। আরেকটা আরেকটা আরেকটা
আরেকটা বিয়ে বসতে তুমি তালিয়ে আসলে।
ও মা, ও খালা, ও মা রে,
বস এনে।
আর দিয়ে না থাকো ভাই,
মারি বেলাইলো বউ।
আরেকটু লাগাও, মলম লাগাও।
জোর তুমি খেলো খেলো
বাহ।
লাও লাও।
ভয় পাচ্ছে।
চুপ চুপ চুপ।
আপনি কিন্তু এবার সাইজ করবো না, কয়া দিলাম। আমার কাছে আইছেন এত কথা কিসের লাগি? এই রোগী, আর একটা বার যদি চিল্লাস তোকে জেডি দেখিস, একবার ঠাস করে পিস্টনে মারিয়ে কিন্তু শেষ করে দেবো।
গুলি
রাহো, ধরে রাহো।
তুই কি আমার বোন না অন্য কিছু দেখিস না, খালি আমি বলে যাচ্ছি।
বেশি কথা কবেন না আপা, চুপ করে থাকেন। আপনি জীবন দিবেন না আমার জীবন দিবেন।
বস আজকে আরেকটা ভুল করে ফেলাইছি।
তা কি ভুল করলি?
বস সোনা নি নেই।
এখন তো আমার মনে হচ্ছে তোকে এটি দিতে হবে কষি।
আমি তোমাকে একটা বুদ্ধি দেই, আমার সারা আছে বড় বড়।
হ্যাঁ লাগাও দেরিকা।
সারা
এইগুলো একটু তুলে দেন তো।
উঠে যাচ্ছে বুঝছো?
বাবা বাবা আর বউ যে আমার গায়ে মুছে না তো, থাও তো।
ভাই, ভাই একটু মাথা
নতুন গেঞ্জি।
মাথা বানা দেবো।
মাথা ধরছে যে এমুরো খাবলাচ্ছে।
লা লা মাথা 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 লাও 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 মাথা ধরো ধরো ওঠো এনে।
এমুরো খাবলাচ্ছে।
ধরেন।
দেখি ভাই, মাথা লাগবি না, মাথার ব্যথা সাইডে গেছে। ও মা,
তোমাকে স্মার্টলির জন্যই তো এরকম করতেছি।
ওরে জোরে মারো, মাথা মারো, আরো জোরে, আরো জোরে। আহ হয়েছে,
এরকম করে না যান।
বস আর একটু আর একটু
আহ আরো জোরে। রুগী মরল, আমি নিজেও মরলাম।
লাইব্রেরি ফর্সা লাগতেছে কি দেখ,
বস মট করছিল কি
তোমার তোমার তোমার
হ্যাঁ মটত কইছে, আমরা তার কাজই তো মটত কয় না।
মট করছিল কি হ্যাঁ মট কইছে
তোমার পিস্টন ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ওরকম করে না যান, ঠিক হয়ে যাবে।
আর শোনো,
তোমাকে যখন সুন্দর লাগতেছে, কি সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর
দেখো তো আগের থেকে কত চকচক করতেছে না?
কই আয়না কই?
লাগতেছে। আয়না নাই।
হ্যাঁ বস না এর পশম করে তুলা বাদ আছে।
না একটু রুগীকে একটু দেখাই। এই দেখো, এই দেখো তোমার চেহারাটা আগের থেকে দেখো কত চকচক করতেছে।
সেই সুন্দর দেখা যাচ্ছে। ওই মেয়ে, তুই নজর দিস না আবার আমার স্বামীর দিকে।
আমার জামাই সুন্দর আছে।
ওরে ভাই রে ভাই, দিনের বেলা চকচক করতেছে।
করবি তো, করবি তো।
দেখছো কিসের জন্য তোমাকে এত বলি যে তুমি স্মার্ট হয়ে থাকো।
আমি কি কোনো সাধারণ সেলুন নাকি?
পাঁচশো টিয়া দেন।
এত টাকা কিসের জন্য? হ্যাঁ, এত কষ্ট দিলেন আবার এত টাকা নিবে।
শোনেন, এর মেয়াদ থাকবে আড়াই বছর।
দাও তোমার বেশি কথা কবেন তো এই দিয়ে দেবো।
ওরে আল্লাহ, তিরিশ চল্লিশ টিহা আর এত টিহা
না
এই মহিলা, আড়াই বছরেও এর কিছু অভিলয়।
যাচ্ছে। হ্যাঁ,
আর যদি পাঁচশো টাকা যদি দিবেন না পারো,
এর যখন জ্বর এসে যাবে সেই টাকা দাও।
আর যদি পাঁচশো টাকা যদি দিবেন না পারো,
ছাড়েন, আপনার স্বামীর এত নজর খারাপ কেন?
শোনেন আপনার আপনার বোনের বিয়ে আপনার
আপনার জামাই কি কম নজর খারাপ?
হ্যাঁ
বোনের বিয়ে হইছে।
কেন
আমি
এই যে ইঞ্জেকশনটা যে দিলাম, এটা জাপান থেকে আনা, পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু দাম।
টিয়া দেন, টিয়া দেন, চলে যাবো আমরা।
টেহা দাও,
বস সব গুছাই।
কিসের টাকা?
ও ভাই খুলে দেন,
টাকা
তাহলে থাক, টিয়া দিলেন হবে,
খুলি তো দেবো, টেহা দাও।
খুলি দেন আগে, তারপর টিহা দিচ্ছি। খুল, আচ্ছা খোলেন, আমি টাকা দিচ্ছি।
আগে টিয়া দেন, আগে টিয়া।
ও ভাই খুলে দেন ভাই।
দেন
খুলছাও, সরাও, দড়ি সরাও।
মাইরি দিছে রে একবারে জীবন।
কবাজি বাদি যাবো ধর রে, আমার পিস্টন মাইরে গেছে রে শালি বউ।
খোলেন খোলেন, সুন্দর লাগতেছে।
ও ফিটকুলি মারা হয় না ভাই, ফিটকুলি ফিটকুলি।
আর কত দিবে রে আল্লাহ।
হ্যাঁ সর।
ছয় আর কিছু দেয়া লাগবিলা।
তোমার কি ফিট বলি
বেশি সুন্দর।
ওরে বছর তিনেক চাকরি করি, কোদাল দিয়েছে করি,
ভাই?
হায় রে
ও ভাই
ও আমার রুগী রে,
একটু মাথাটা টিপি তো।
পাঁচশো টেহারি তো ব্যাপার স্যাপার, পাঁচশো টেহারি তো ব্যাপার স্যাপার।
উমা উমা
তিন বছর চাকরি করি, তেইশ বছরের কাছাকাছি আমার রুগী রে, পাঁচশো টেহারি তো ব্যাপার স্যাপার,
আস্তে
খাইলাম না রে,
পাঁচশো টেহারি তো ব্যাপার স্যাপার।
এর থেকে একদম মাইরা ফেলা।
এই যে ভাই চুপ করেন, আপনার কথা শুনে আরো আমার কাদা চাপ দিছে। এইটুক শেভ করে পাঁচশো টিহা দেন, টিহার কত বেতা।
কষ্ট দিল কত।
কিসের ব্যথা বুঝাও তো দেখি,
হইছি ভাই হইছি।
সেলুনেতে আইসাই আমরা লোকের কাছে গেছি ফাইসাই আমার বুবু রে, দুঃখে মরি আমার দুলা ভাই রে, দুঃখে মরে আমার দুলা ভাই রে।
কোনো ব্যাপার লয়।
কুদাল দিয়া দাড়ি কাটে এমন নাপিত কোথায় থাকে হায় রে, কুদাল দিয়ে দাড়ি কাটে এমন নাপিত কোথায় থাকে, কি মরণ রে।
জল্লাদ বলি আবার আপনারা।
আমরা আইসা ফাইসা গেছি এইখানে, আমরা আইসা ফাইসা গেছি এইখানে।
চুপ করেন, চুপ করেন, মেলা করছেন। আমার জামাই কি করছেন?
আপনার জামাই তো পাঁচশো টিহা চাই কি কামে?
কে পাঁচশো টাকা চাবিল?
আপনার স্বামী কত সুন্দর, আমার স্বামী বানাই দিছে, আপনি আবার ভাই আরে বড় বড় কথা কয় আপনার শালি রে, ওরে বড় বড় কথা কয় আপনার শালি রে।
মারেন, এই আপনি কিসের জন্য গায়ে হাত দেন অন্য পুরুষের হাতে?
আমরা হইলাম জন্মগত লাপিত, আমার ঘরে সাথে লিয়ে না টক্কর, আমরা অনেক বড় ডাকাত, আমার ঘরের সাথে আইসেন না টক্কর লাগাবে। শুনছেন?
কষার কাছে চুল দাড়ি কাইটে পিস্টন আবার গেছে চইলে, ও গো বৌশালি রে, আর আসবো নাই কষাই লাপিতের কাছে। ও গো বৌশালি রে, আর আসবো নাই কষাই লাপিতের কাছে।
ওই শালি ঘরে কথা শুনলি মনে চাই দেই যাটার বাড়ি, ওরে শালি রে দাড়ি কাটতি কষ্ট কি হয় না আমারে, ওই কোদালটা বানাতি টেহা কি খরচ হয় না আমারে।
ও ও বাবা রে, ও মা খালা
টেহা কি গাছের পাতা, হাত পা দিলে দেও না টাকা লাপিত রে, টাকা কি গো গাছের পাতা বউ দিয়ে করো ব্যবসা ভণ্ড লাপিত রে, আইসে স্বামী আর স্ত্রী ব্যবসা করিতে, আইসে স্বামী আর স্ত্রী ব্যবসা করিতে।
খালা রে, মারে গেলি।
কত বড় সাহস আপনার, আমার বসকে বন্ড কন, আরে দাঁড়া রে, লুঙ্গি খুলে তুগারে পেট পড়ে, আরে দাঁড়া রে, আরে লুঙ্গি তুলে তুগারে পেট পড়ে।
কিরম করে?
ওরে পাঁচশো টাকা দিয়ে যা, তো ঘরের সাথে কথা কব আর আমাদের সময়ের দাম আছে অনেক হলো ডাইনিরা, আমাদের সময় আছে অনেক দাম ও ডাইনিরা।
কানে কানে একটা বুদ্ধি শিয়ে দে। এই ও বউ আর শালি তো আসো, কানে কানে একটা বুদ্ধি শিয়ে দে।
বুদ্ধি লয় ভাই।
দাঁড়ান, এক টাকা তো দেবো দেবো, দাঁড়ান।
বলছি ও বউ আর ও শালি, আমার তো যে নির্যাতন হচ্ছে ভালো হয়েছে চকচক করতেছি, কিন্তু আমি মরার ভান হয়ে থাকবো। হ্যাঁ তোমরা কাটবি সেই কাদা কাটবি যে আমার স্বামী মাইরে রাখছি, তারপরে ওরা বয় খা চলে যাবনি, তখন আমরা লয় করে চলে যাবো না।
ওদের কাছ থেকে টাকা নেবো।
শোনো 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 শোনো, আমরা কয়ে আছি।
বসো।
ও
কেন আমার স্বামী এরকম করে কেন রানী?
ওরা লেবা করছে কি কামে? আপু
এরকম করে কিসের জন্য?
ওরা আল্লাহ, দুলি ভাই, ও দুলি ভাই,
এরকম করে কেন? এরকম করে কেন?
কি হইলি?
আমার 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 কষ্টে
পানি নিয়ে আয়।
এটা পানি দেন।
কষ্টে আমার কিডনি, কষ্টে আমার কিডনি হাটে উঠে আইছে বউ, বাঁচা।
মানে কি কয়?
আপু পানি নাই তো।
পানি দিস না কিসের জন্য?
জিনিসপত্রের ব্যবস্থা কর।
ওরে আল্লাহ, মরে গেছে মনে হয়।
এই যে
দুলি ভাই, দুলি ভাই, ওরে আল্লাহ, পিঠ পড়া চলে যাচ্ছে রে, ধরো।
যদি না।
দুলি ভাই, দুলি ভাই চলে গেছে, চলে
এখন আমি স্বামী কোথায় পাবো?
হ্যাঁ চলে গেছে।
গেছে, চলে গেছে, ওঠেন।
বুদ্ধিটা কেমন হইলো? ফিরে ফিরে শেপ হইলে, ও ফিরে ফিরে শেপ হইলাম, চেয়ারও পাইলাম, বউও খুশি, আমার শালিও খুশি, আমিও খুশি।
এই যে চেয়ারটাও নিয়ে যাই। নেন।
চলেন।